চলেন, একটা হাদিস মনে উঠল, এই উম্মতের লোক যখন পুলসেরাতের পাড়ে যাবে তো এদের চতুর্দিকে নূর খেলতে থাকবে। ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। সত্য তো, কোরআনই তো আছে না? হ্যাঁ, নূর চতুর্দিকে খেলতে থাকবে। তো দুজক জিজ্ঞাসা করবে, তুমি তোমরা কারা? তোমরা যেমন মনে হয় আপনাদের এই অঞ্চলে, সর্ব অঞ্চলেই কিন্তু নেতা স্টাইপের যুবক থাকে না, নেতা স্টাইলের যুবক থাকে না? মনে করেন আমি ঢাকার থেকে গাড়ি নিয়ে আসলাম, ওর মোটর সাইকেলকে আমি একটু চাপ দিয়ে ওভারটেক করলাম বা একটু লেগেই গেল, ঠিক না? তো আইসা তো থামায় না, থামায় না। আজকেই দেখলাম তো থামায় আইসেই তো প্রথম ভাব নেয়, আমারে চিনেন আমি কে, ঠিক না? কি ভাব নেয় না? হ্যাঁ, তো দুজক জিজ্ঞাসা করবে তোমরা কে? তো আমরা বাপ নিব, বাপ। আমরা দুজককে বলবো আমাদেরকে চিনো না? নাহনু উম্মাতাল কোরআন, আমরা কোরআনওয়ালা উম্মত। নাহনু উম্মা উখরিজাত লিন্নাস, আমরা দুনিয়াতে যাওয়ার ইচ্ছা ছিল না, আল্লাহ আমাদেরকে মানুষের কল্যাণার্থে পাঠাইছে, এই জন্য গেছি, নাইলে আমাদের দুনিয়া দেখারও ইচ্ছা ছিল না, যাওয়ারও ইচ্ছা ছিল না। আমাদেরকে চিনো না? নাহনু উম্মা, আমরা ওই উম্মত। নাহনু উম্মা মারহুমা, আমরা দয়াকৃত উম্মত। নাহনু উম্মাতুল হাম্মাদুন, আমরা প্রশংসিত উম্মত। এরকম শতটা দেখাবে। যেমন ওই ছেলের বাপ দেখা আমাকে মাপ চাইতে বাধ্য করবে, আমি বাধ্য হব কেন, আমি তো পরদেশি, ঠিক না? বাবা ভুল হয়ে গেছে মাপ চাই। তো দুজোগও মাপ চাবে, দুজক বলবে ভুল হয়ে গেছে আমি চিনি নাই। তারপরে দুজক বলবে তা'বুরুনা কাইলা তাশউর, তোমরা এত দ্রুত গতিতে পার হবে, এত দ্রুত গতিতে পার হবে যেন খবরই না হয় যে পুলসেরাত কখন পার হয়ে গেল। যমুনা ব্রিজ দেখার মতো যায় না, বা পদ্মা ব্রিজ দেখতে দেখতে যায় না, তাইলে আমার আগুন নিভা যাবে। কেননা কোরআনে আছে নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, নূর চতুর্দিকে ফুটা বাহির হবে। ওই উম্মত, ওই উম্মত আজকে এই শূন্যতা আর আগাছা হিসাবে দুনিয়ায় কেন? এটাই বুঝাইতে চেয়েছিলাম। হবে না কেন? সব বাদেই দিলাম। কতটুকু আমরা নবীর আদর্শকে পালন করি বলেন? যদি নবীর আদর্শ পালন করত তাইলে যুবকরা কেন নেটে দেখা চুল কাটতো? যুবকরা তো সবাই নেটে দেখা ডিজাইন চয়েস করে, জিজ্ঞেস করেন পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটে, জিজ্ঞেস করেন। ঈদের সময় এক হাজার টাকা দিয়ে কাটে। আমাদের যুবতীরা কেন নেটে দেখা সাজগোজ করত? ইসলামে কি সাজগোজ নাই? তাইলে ওলামাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহ রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন যেতেন না, মধ্যখানে অবস্থান কেন নিতেন? জিজ্ঞেস করেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমাকে বাদ দেন, ওনাদেরকে জিজ্ঞেস করেন কেন মধ্যখানে অবস্থান নিতেন? হাদিসে তো সুপরিষ্কার আছে, যেন বাড়িতে মহিলারা সাজগোজ করে রেডি হইতে পারে, দেখার সাথে সাথে যেন গলে গলা লাগাইতে মনে চায়, এমনকি বুক লাগাইতে মনে চায়। দেখার সাথে সাথে আগেরটা বললাম না, লাউড স্পিকার খোলা আছে, স্বামী যেন মহিলার উপরে ভাঙ্গা পড়ে, আকর্ষিত হয়। ইসলামে কি সাজগোজ নাই? কেন আমাদের মা বোনরা সাজগোজ করে নেটে দেখা? বলেন কেন? আরে বলেন না, বলেন না, নবীর আদর্শ আমাদের কাছে কতটুকু ঘৃণিত, কতটুকু অবহেলিত, একজনও খুলনায় দেখাইতে পারবে না আমাকে। হুজুরদের পায়ে হাত রাখি, হুজুররাও দেখাইতে পারবে না, ওনাদের স্ত্রীরাও আমাকে চিঠি দিয়ে বলতে পারবে না যে বাসর রাতের সাজ আমার ফাতেমার মতো ছিল। ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই? বলুক, বাংলাদেশের একজন মহিলা আমাকে বলুক, একজন মা, একজন বোন, একজন বেটি, মেয়ে বলুক যে আমার বাসর রাতের সাজ ফাতেমার মতো ছিল। ফাতেমা কি বাসর রাতে সাজে নাই? আমাদের মেয়েরাও তো সাজে পার্লারে যায়, অথবা বান্ধবীরা ডিজাইন বাহির করে নেটের থেকে তারপরে সাজায় বাসর রাত্রে। কেউ তো ফাতেমার মতো সাজে না, কেউ তো সাজে না। ফাতেমা কি সাজে নাই বাসর রাত্রে? এলোমেলো চুল নিয়েই চলে গেছিল আলীর কাছে। না কিতাবে লেখা আছে ফাতেমার সাজ? না তাও নাই। কি বলেন হুজুররা, নাই কিতাবে লেখা? না, মনে হয় নাই। এটাও মনে হয় জয়ীফ, ঠিক না?
এটাও মনে হয়, এটাও এটাও মনে হয় জয়ীব, ঠিক না? সব জয়ীব কয়া কয়া উড়াইয়া দিতেছে। ফাতেমার সাজে তো একজনও সাজে না। আমার তো কান্না এটাই, কেয়ামতের দিন যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে আল্লাহ ঝান্ডা দিবে আর বলবে তোর মেয়েকে ডাইকা নিয়ে চল জান্নাতে, তো আমার এই খুলনার মেয়েও তো পাশে যেয়ে দাঁড়াইতে পারতো। ফাতেমা যদি জিজ্ঞাসা করতো তুই কি করে দাঁড়াইলি আমার পাশে, তো চোখের পানি ছেড়া বলতে পারতো কিছু তো নাই বটে, কিন্তু বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, এই জন্য পাশে আইসা দাঁড়াইলাম, যদি দয়া করে আমাকেও নিয়ে যান। আজকে তো নবীর আদর্শ ছেড়ে দিছি, আল্লাহকে তো ছাড়লাম ছাড়লাম, আল্লাহ তো নিজেরটা নিজেই উঠায় নিছেন। আল্লাহ বলছিলেন আতিউল্লাহ, কিন্তু প্রশ্ন চলে আসছিল যে আপনাকে মানবো তো মানবো কি করে? লা তারা কাল উয়ুন, আপনাকে চোখ দিয়া দেখা যায় না। ওয়ালা তুখালিতুকা যুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না। ওয়ালা ইয়াসিফুকাল ওয়াসিফুন, আপনার বর্ণনা দিয়া শেষ করা যায় না। আপনাকে মানবো কি করে, কি করে মানবো? তা আল্লাহ মনে হয় এটাকে উঠায় নিছেন। তা আল্লাহ বলছে আমার বন্ধুকে মাইনা দেখা, আতিউর রসুল, আমার বন্ধুকে মাইনা দেখা, আমাকে মানিস না মানিস না মানিস না, আমার বন্ধুকে মাইনা দেখা। আমার বন্ধুকে, বন্ধু চিনেন কে? চলেন একটু আপনাদেরকে ধারণা দেই, হুজুররা আমার সাথে একমত হোক আর না হোক, আশা রাখি আপনারা হবেন। আমি তো সমগ্র সৃষ্টির অস্থির দিকে, ও সমগ্র সৃষ্টির আগে যখন তাকাই যে মুহাম্মদুর রসুলুল্লাহ কোথায়, তো আমি দেখি আল্লাহর সামনে বসা আছে। কোথায়? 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 কেননা আল্লাহ সৃষ্টির এক হাজার বছর আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করছেন, কোন সৃষ্টি অস্তিত্বে আসে নাই। তা আল্লাহ বন্ধুর নাম ধরে ডাক দিছেন ইয়াসিন। হুজুর চলে আসছে, ইয়াসিন। আমাদের নবীজির দশটা নাম রাখছেন আল্লাহ। তারপরে আল্লাহ কসম খাইছে ওয়াল কোরআনিল হাকিম। উম্মত তো এখন কোরআনও চিনে না, উম্মত এখন কি চিনে না? কোরআন চিনেন? হুম, কোরআনও তো চিনি না। যেই উম্মতকে আল্লাহ কোরআন দিলেন, আমি তুর পাহাড় যখন দেখতে গেছি তখন আমার মনে উঠছিল যে এইখানেই তো মুসা আলাইহিস সালাম কথা বলতেন, কিন্তু তারপরে জবাবও মনের ভিতরে আল্লাহ ঢাইলা দিছেন যে কথা বললে আর কতক্ষণই বলতেন, কথা বলার লিমিট ছিল। তুর পাহাড়ে আসার সময় নির্ধারিত ছিল, আসলেই জুতা খুলতে হইতো।
আসলেই কি অনেক শর্ত শরায়েত ছিল, কিন্তু আল্লাহ তো নিজের কালাম আমাদেরকে দিয়া দিছেন। চোখ শুধু নাপাক না হইলেই হইছে, উজু ছাড়াও পড়া যায়, মুখাস্ত না যায় না? হুম, চব্বিশ ঘন্টা পড়া যায়। হ্যাঁ, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তুই পড়তে থাক, আমি তোর সাথে কথা বলতে থাকবো। ওই কোরআনও তো আজকে উম্মত চিনে না, কোরআনেরও তো ইজ্জত রাখে নাই। বলেন একজন যারা কোরআন পড়তে জানি না, যে ডেলি সকাল বিকাল আমি দুইবার কোরআনটাকে হাতে নেই, পড়তে জানি না তাতে কি আসে যায়, আমি হাতে নেই আর একটা চুমা দেই, আর একটু বুকে লাগাই, আর একটু চোখে রাখি, আর একটু মাথায় ছুঁয়া বলি আল্লাহ পড়তে তো পারি না তাতে কি আসে যায়, মহব্বত তো করতে পারি। এই কথাটাও তো সারা বৎসরে একবার বলে না। বলুক যারা কোরআন পড়তে জানে না, ওরা বলুক সারা বৎসরে কোরআন একবার উঠায় চুমা দেয় কিনা। অথচ তো এই লোকটাই পাওয়া যাবে ডাক্তারের কাছে তিন ঘন্টা বসে আছে সিরিয়াল দিয়া, অথচ কোরআনটা যদি বুকে চাপ দিয়া ধরতো আর এরকম চাপ দিয়া ধরে বলতো, মালিক শুনছি এটার ভিতরে নাকি শেফা রাখা আছে। এক জায়গায় তো বলেন নাই, একাধিক জায়গায় তো বলছেন, ছয় থেকে সাত জায়গায় তো বলছেন এটার ভিতরে শেফা রাখা আছে। ও মালিক তোর কালাম শেফা দিয়া করবে তো করবে কি, আমি না তোর শ্রেষ্ঠ বান্দা, তুই না শ্রেষ্ঠ সৃষ্টি, আমাকে না তুই কুদরতি হাত দিয়া বানাইছিস, আমাকে না শ্রেষ্ঠত্বের মুকুট পরাইছিস, আমাকে না মুসলমানের ঘরে নির্বাচিত করছিস, আমাকে না বাছাইকৃত করে উম্মতে মুহাম্মদি বানাইছিস। সর্বশেষ বলি, আমাকে না তুই নিজের জন্য নির্বাচিত করছিস, আমরা আল্লাহর জন্য নির্বাচিত, আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? মুহাম্মদুর রসুলুল্লাহ নির্বাচিত আমাদের জন্য, আর আমরা নির্বাচিত আল্লাহর জন্য। কার জন্য? ও আল্লাহ তোর কোরআন শেফা দিয়া করবে কি, আমার শেফার দরকার দে না, কোরআনের শেফাটা আমার ভিতরে ঢুকায়া দে না। কোনো একজনও তো হবে না বুকে রেখে এই কথা কোনোদিন বলছে। অথচ ডাক্তারের কাছে তো তিন ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকে, সিরিয়াল যে রেখে ওরে চুপে মুটের ভিতরে একশো টাকা দিয়া বলে আমারটা একটু আগায়া দিস, আমার কাজ আছে। করেন না? না করেন না? আরে করেন না? পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা দেন না? হ্যাঁ, ওইখানেও তো যেয়ে দেন, নাম নাই বললাম, কিন্তু কোরআন ধরে তো কোনোদিন বুকে চাইবা ধরে এই কথা বলে না। আজকে তো উম্মত কোরআন চিনে নাই। তো কোরআন তেলাওয়াত করার পরে আল্লাহ বলছিলেন, ইয়াসিন তেলাওয়াত করার পরে, বন্ধু কোরআনে কারিমের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন।